প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের কোন পৃষ্ঠা করব দেখো, পৃষ্ঠা উনত্রিশ, পৃষ্ঠা উনত্রিশটা করবো আমরা। এই যে দেখো উনত্রিশ পৃষ্ঠা, ওকে। উনত্রিশ পৃষ্ঠা খুব মজার কাজ, এগুলো আমাদের অনুশীলনীর কাজ। হ্যাঁ, মোটামুটি যোগের উপর একটা ব্যাপক কাজ, এবং এগুলো ম্যাক্সিমাম এখানে কয়টা, ছয়টা সাতটা কাজ আছে। সাতটা কাজের মধ্যে ছয়টাই অবজেক্টিভ, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন আমাদেরকে বের করতে হবে। হ্যাঁ, বহু নির্বাচনী বের কোশ্চেনের উত্তর সঠিকভাবে বের করার জন্য আমাদেরকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আচ্ছা, যাই হোক, আমরা অঙ্কে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহ দেখাচ্ছ, আমাকে প্রায় প্রতিদিনে কল করতেছো, অনেকে ভর্তি হয়ে গেছে তোমরা গণিত এবং ইংরেজিটাকে খুব ভালোভাবে করার জন্য। আর বাকি বিষয়গুলো সবগুলো বিষয়ের পরীক্ষা হবে, হ্যান্ড নোট দেবো আমি। তো পড়ার জন্য তোমরা এই নাম্বারে আমাকে কল করবে অথবা হোয়াটসঅ্যাপে নক করবে। ওকে, চলো আমরা কাজটা করি। খেয়াল করো যে তৃতীয় শ্রেণীর গণিতের কত উনত্রিশ পৃষ্ঠা, খাতা কলম নিয়ে বসে যাও এবং উনত্রিশ পৃষ্ঠাটা খোলো। দেখো এখানে প্রথম যে কাজটা সেটা কি দেখো তো, প্রথম কাজটা হচ্ছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান এখানে কি করা হয়েছে, যোগ দুই হাজার, তারপর তিরিশ হাজার, তারপর চার হাজার যোগ করতে হবে, ঠিক আছে। তো যোগটা তোমরা তো আর মুখে মুখে করবা না, তাই না? মুখে মুখে না করলে কি হচ্ছে, এই যোগটা আমাদেরকে করে তারপরে সিদ্ধান্ত নিতে হবে এখানকার কোনটা ক খ গ ঘ কোনটা কারেক্ট। তো যোগটা আমরা করে ফেলি, আমি যোগটা তুলেছি এখানে, এই যে তুললাম তুললাম, চার দুয়ে ছয় তিন, ছত্রিশ হাজার যেখানে আছে সেটা আমাদের সঠিক হবে। ছত্রিশ হাজার কোনটা, এটা এখানে তিন হাজার ছয়শো, ছত্রিশ হাজার না, এটা দেখে এবার ভুল করে দাগ দিয়ে না এটাতে ছত্রিশের পরে তিনটা শূন্য থাকতে হবে। হুম, এখানে ছত্রিশের পরে দুটো শূন্য আছে, এটা নয়, এটা নয়, এই যে আমরা গ পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে একের গ, ওকে। এরপরে দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা একটু ইন্টারেস্টিং। দুই নম্বরটা হচ্ছে এই যে এই যে যোগফলটা তিনটা সংখ্যা যোগ করতে হবে, যোগ করে এখানে উত্তরটা দেওয়া, যোগফলটা দেওয়া হয়েছে, তবে খালি একটা ঘর খালি রাখা হয়েছে। এখানে এই এটা কোনটা হবে, খালি ঘরের সঠিক অঙ্ক নিচের কোনটা হবে, শূন্য হবে না তিন হবে, সাত হবে না নয় হবে। তাহলে আমাদের কী করতে হবে, যোগটা তুলতে হবে। আমরা যোগটা এখানে আমি তুলে ফেলছি, যোগটা করি, যোগটা করবো কেমন করে, এই যে যোগ করে ফেলি সাত নয়, তারপরে নয় তিন বারো, দুই হাতে এক, শূন্য শূন্য, এখানে হাতের একটা আসলো, পাঁচ আর দুই সাত, তাহলে একাত্তর হাজার দুইশো সাতানব্বই।
এখন এখানে কি করা হয়েছে, শেষে দেখো শেষে সাত আছে, এই যে এই ঘরটা ফাঁকা রাখছে, এই নয়ের ঘরটা ফাঁকা রাখা হয়েছে। এখানে কত হবে অপশনগুলো দেখি, শূন্য তিন সাত নয়। আমরা তো এখানে এই ঘরে নয় পেয়েছি, তাই না? এই যে যোগ করে নয় পেয়েছি, তাহলে এটা রাইট, ঘটা রাইট, ঠিক আছে। এবার দেখো তিন নম্বরটা, নিচের কোন সংখ্যাগুলোর যোগফল এই যে নব্বই হাজার। আমি একসঙ্গে নব্বই হাজার কেমন করে বলতেছি, যখন পাঁচটা পাঁচটা একটা সংখ্যায় যখন পাঁচটা অঙ্ক থাকবে, পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যার শেষের দুইটা ঘরকে একসঙ্গে নব্বই মানে একসঙ্গে উচ্চারণ করবে। নব্বই হাজার, এই যে এখানে পাঁচটা আছে, দশ হাজার, এখানে পাঁচটা আছে, এটা ষাট হাজার, ঠিক আছে। এখানে এখানে পাঁচটা আছে পঁয়ত্রিশ হাজার, এখানে পাঁচটা আছে পঁয়তাল্লিশ হাজার, এরকম। ওকে, তাহলে আমাদেরকে এই নিচের সংখ্যাগুলো এখন সবগুলো যোগ করে মানে দেখতে হবে যে কোনটা নব্বই হাজার মেলে। ক নম্বরটা শুরু করি। ক নম্বর মুখে মুখেও করা যাবে, বাট মুখে মুখে কখনোই করবো না। দেখো এখানে পঁয়তাল্লিশ হাজার লিখতে হবে, পঁয়তাল্লিশ দিয়ে তিনটা শূন্য, তারপরে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ দিয়ে তিনটা শূন্য, তারপরে পাঁচ হাজার, তাহলে অবশ্যই এখানে চারটা শূন্য, মানে মানে পাঁচ দিয়ে তিনটা শূন্য, চারটা চারটা অঙ্ক, এখানে পাঁচটা অঙ্ক। যোগ করি, তিন পাঁচ পনেরো, পাঁচ হাতের এক, চার তিন সাত আর একে আট। আমাদেরকে মেলাতে হবে নব্বই হাজার, এখানে হলো পঁচাশি হাজার, এটা হবে না, তার মানে ক নম্বর হচ্ছে না। খ নম্বরটা দেখি, খ নম্বর কত? দশ হাজার, দশ দিয়ে তিনটা শূন্য, তারপরে ষাট হাজার, ষাট দিয়ে তিনটা শূন্য, তারপরে দুই হাজার, দুই হাজার মানে সরি দশ দিয়ে তিনটা শূন্য, ষাট দিয়ে তিনটা শূন্য, এখানে এখানে দুই দিয়ে দুই দিয়ে হচ্ছে তোমার কয়টা শূন্য? তিনটা শূন্য, তার মানে এখানে চার। আচ্ছা বুঝছো তোমরা? ওহো হুম, তাহলে আমি যোগ করি দুই ছয় রেখে সাত, এটা হলো বাহাত্তর হাজার, এটাও হচ্ছে না, ঠিক আছে। তারপরে দেখি গ নাম্বারটা আমাদেরকে মিলাতে হচ্ছে নব্বই হাজার, তাই না? গ নাম্বারটা দেখো পঁচাত্তর হাজার, পঁচাত্তর দিয়ে তিনটা শূন্য, দশ হাজার, দশ দিয়ে তিনটা শূন্য, পাঁচ হাজার, পাঁচ দিব আমরা এইখানে, তারপরে তিনটা শূন্য, যোগ করি শূন্য শূন্য শূন্য, হুম, তারপরে পাঁচ আর পাঁচ দশ শূন্য তৈরি এক, সাত আর একে আট, আট আর একে নয়, আমরা পেয়ে গেছি আমাদের উত্তর নব্বই হাজার। তাহলে ক খ গটা হচ্ছে নব্বই হাজার, খেয়াল করছো এখানকার গটা মানে নব্বই হাজার মিলে। ওকে, এবার দেখো চার নম্বর, চার নম্বরটা কি? এখানে একটা যোগ অঙ্ক আছে, যোগটির খালি ঘরে নিচের কোন অঙ্কটি বসবে? আট, সাত, ছয় নাকি পাঁচ? তাহলে এটা তো আমরা হাঁকাও বলতে পারবো না, আমাদেরকে যোগটা করতে হবে। চার নম্বর যোগটা করি আমরা। চার নম্বর যোগটা কি? তিন সাত নয়, এরপরে নয়, এখানে ফাঁকা ঘর, তারপরে পাঁচ, আমরা যোগটা করি, নয় আর পাঁচে চোদ্দোর চার, হাতে এক, সাত আর হাতে রেখে আট, সাত আর হাতে সাত আর হাতে রেখে আট। কিন্তু এখানে আমাদেরকে এখানে কি মেলাতে হবে, এখানে নিচে আছে উত্তর দেওয়া আছে চার, উত্তরটা আমরা লিখতে পারি এই যে। এখন দেখো এখানে আমাদের কি হলে এই যে এই উত্তরটা হবে, তাই না? নয় আর পাঁচে চোদ্দো, চার হাতে এক, সাত আর হাতে রেখে আট, বাট এখানে চার আছে, এখানে কি আছে চার। তাহলে আটের সঙ্গে আর কত যোগ করলে এখানে এই এই ফাঁকা ঘরটাতে পূর্ণ অঙ্ক দিলে যেটা আটের সঙ্গে যোগ করে চার মিলবে, ঠিক আছে? চার মিলবে বলতে চোদ্দো হতে পারে, তাই না? তাহলে এখানে আটের সঙ্গে কত ছয় যোগ করলে আট আর ছয় কত হয়, আট আর ছয় চোদ্দো, তাই না? ছয় আটে চোদ্দো, ঠিক আছে? তো চোদ্দো আমরা চার বসাবো। তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে নয় আর তিনে বারো, এখানেও তেরো আছে, তাহলে নয় আর তিনে বারো আর একে তেরো, তাহলে আমাদের আর এক হাতে থাকবে এরকম, আর অন্য ডিজিটের দিকে আমাদের চিন্তা করতে হবে না, তাহলে এখানে নয়ই হবে। কি হচ্ছে তাহলে সাত আর একে আট, না এখানে তাহলে কত হচ্ছে ছয় হচ্ছে, ছয়, এই যে ছয় আমরা লিখছি ছয় ছয়, তাহলে সাত আর হাতে রেখে আট আর এই যে ছয়, চোদ্দো চার হাতে করে এক, নয় আর তিনে বারো আর একে তেরো, তাহলে এখানে হচ্ছে আমাদের ছয় হচ্ছে। দেখি আমাদের ছয় কোন, এই যে গ নাম্বারটা হচ্ছে ছয়, খেয়াল করছো? এখানে এই জায়গাটাতে ছয় বসালে উত্তরটা এটা হবে। ওকে, পাঁচ নাম্বার দেখো, রুহি বইমেলা থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে গল্পের বই, বারোশো টাকা দিয়ে, এক হাজার দুইশো টাকা দিয়ে দুটি অভিধান এবং নয়শো টাকা দিয়ে একটা ব্যাগ কিনলো, সে কত টাকা খরচ করলো? তোমরা চট করে যোগ করে নিবা। কয় নম্বর এটা? পাঁচ নম্বর। দেখো হাজার পঞ্চাশ, তারপরে বারোশো, তারপরে নয়শো, পাঁচ নয় আর দুয়ে তেরো হাতে করে এক, এক আর একে দুই আর একে তিন, একত্রিশশো পঞ্চাশ। দেখি একত্রিশশো পঞ্চাশ কোথায় আছে? এই যে একত্রিশশো তিন হাজার একশো পঞ্চাশ, তাহলে এগুলো হবে না, খ নম্বরটা হবে। ওকে, এবার দেখো ছয় নম্বর, সুমির কাছে ছয়শো আটষট্টি টাকা আছে, তার বাবা তাকে আরও সাতশো পনেরো টাকা দিলে তার মোট কত টাকা হবে? যোগ করে ফেলো, তাহলে দেখবো কত টাকা হচ্ছে। ছয় নম্বর কত আছে? ছয়শো আটষট্টি, ছয়শো আটষট্টি। এরপরে তার বাবা কত দিচ্ছে? সাতশো পনেরো। যোগ করো, আট পাঁচ তেরো, তিন হাতে এক, ছয় আর কে সাত, আর হাতে রেখে আট, সাত ছয় তেরো। তাহলে মোট তার হলো এক হাজার তিনশো তিরাশি টাকা। দেখি কোথায় আছে এক হাজার তিনশো তিরাশি, এই যে এক হাজার তিনশো তেহাত্তর, এক হাজার তিনশো তেরাশি এইটা, এখানে আছে তিন হাজার আটশো তেরো, এখানে এক হাজার তিনশো তেরো হাজার সাতশো তেরো। ওকে, তাহলে আমাদের আমরা উত্তর পেয়ে গেছি। এবার দেখি দাগ টেনে মিল করি। হ্যাঁ, এই যে দুটো যোগ করে এখানকার কোনটার সঙ্গে মিলে তোমার দাগ টেনে আমরা মেলাবো। ভেজাল আছে একটু, তাই না? ভেজালটা কেমন? ভেজাল আসলে তেমন ভেজাল না। দুই নম্বরে আসি, এখানে কি আছে? ক নাম্বার যোগ করতে হবে আমাদের, কোনো রাস্তা নাই সহজে করার। হ্যাঁ, পঞ্চাশ পাঁচ শূন্য শূন্য নয়, তারপরে তিন শূন্য দুই, তিন হাজার একুশ, তিন শূন্য দুই এক, এটা আমরা যোগ করি। নয় আর একে দশের শূন্য হাতের এক, দুই আর হাতের একে তিন, শূন্য পাঁচ তিন আট, আট শূন্য তিন শূন্য, এখানে আট শূন্য তিন শূন্য এই যেটা। তাহলে আমরা ক নাম্বারটা হচ্ছে এই যে দাগ টেনে মিল করে দিলাম। খ নাম্বারটা কি আছে? খ নাম্বারটা দেখো একটু, খ খ নম্বর হচ্ছে চার হাজার এক, চার হাজার এক, তারপরে ষাট, তারপরে চারশো, যোগ করি শেষে এক, তারপরে ছয়। আচ্ছা, এখানে আমরা শর্টকাটে করতে গেলে শেষে কত? শেষের ডিজিটটা ছয় এক না? এখানে আর কোনোখানেই ছয় এক নাই, শুধু একটাতে ছয় এক আছে, তাহলে এটাই হবে, আমরা বাকিটা না করলেও পারবো। এই যে এটা, ঠিক আছে। আচ্ছা, তারপর গ নম্বরটাতে যাই। গ নম্বরে গ নম্বরটা হচ্ছে এই দুটোর সঙ্গে যোগ করে আমাদের এদিকে কোনটার সঙ্গে মিলে। গ নম্বরটা কত? পঁচিশ শূন্য নয় চার, পঁচিশ শূন্য নয় চার যোগ করতে হবে সাত চার সাত চার ছয়, ছয় চার সাত, উল্টা পাশ থেকে গেলে নির্ভুল হবে। ছয় চার দশ শূন্য এক, নয় আর হাত নয় হাতে রেখে দশ, আর চার চোদ্দো, চার হাতে করে এক, ছয় চার দশ শূন্য হাতে এক, নয় একে দশ, চার চোদ্দো, চার হাতে করে এক, সাত আর একে আট, আটশো চল্লিশ। আটশো চল্লিশ কোনখানে আছে? আটশো চল্লিশ শুধু একটাই আছে, শেষে আটশো চল্লিশ, বাকিটা দিকে তোমাদের করার দরকারই নেই। এই যে দেখো, তাহলে এইটা হবে, ঠিক আছে। এরপরে দেখো ঘ নাম্বারটা, ঘ নাম্বারটা কি আমাদেরকে যোগ করতে হবে নিরানব্বই এর সঙ্গে এক এক এক, তারপরে এক হাজার, এক হাজার, এই যে যোগ করি, নয় আর দশ হাতে এক, নয় একে দশ আর হাতে রেখে এগারো, এগারো হাতে করে এক, এগারো একে দুই, কত এক, বারো দশ, বারো দশ কোথায় আছে? এই যে বারো দশ, তাহলে এটা হবে এই যে বারো দশ, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। এরপরে কি আছে এখানে? কি এখানে অতিরিক্ত সংখ্যা তো নাই, তার মানে এইটার সঙ্গে এইটা অবশ্যই অবশ্যই হবে, কারণ অতিরিক্ত সংখ্যা যেহেতু নাই, এটার সঙ্গে এটা।
ওকে, তাহলে আমাদের উনত্রিশ পৃষ্ঠার কাজ কমপ্লিট। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। উনত্রিশ পৃষ্ঠা হয়ে গেল, তারিখ হচ্ছে আজকে একত্রিশ এক পঁচিশ। ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।